আমরা ১৭ তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আবেদন করেছিলাম। করোনার কারণে আমাদের পরীক্ষাটা সম্পন্ন হতে সময় লেগেছিল ৪.৫ বছর। কিন্তু এই গণবিজ্ঞপ্তি, পঞ্চম গণবিজ্ঞপ্তি যখন দেওয়া হয়, আমাদেরকে আবেদন বঞ্চিত রাখা হয়েছে এই ৭৩৯ জনকে। আমরা সেই সময় বিভিন্ন দাবি করেছি আমাদেরকে একটা বারের জন্য যেন আবেদনের সুযোগ দেওয়া হয়। আমাদের করোনার কারণে এতগুলো সময় নষ্ট হয়েছে, অথচ আমাদেরকে একটা বারের জন্য আবেদনের সুযোগ দেওয়া হয় নাই। আমরা এই দাবি নিয়ে বারবার যখন এনটিআরসি এর কাছে গিয়েছি, তখন তারা বলেছে তোমরা বিভিন্ন মন্ত্রণালয়ে যাও। তখন আমাদের যে সাবেক যে চেয়ারম্যান ছিল সাইফুল্লাহ আজিম, আমাদের এই বিষয়টা বিবেচনায় নিয়ে করোনাকালীন সময়টা বিবেচনায় নিয়ে উনি একটা আবেদন পাঠিয়েছিলেন। সেই আবেদন শিক্ষা মন্ত্রণালয় এসেছিল। শিক্ষা মন্ত্রণালয় থেকে এটা যাচাই বাছাই বা বিচার বিশ্লেষণ করার জন্য আইন মন্ত্রণালয় পাঠানো হয়েছিল। আইন মন্ত্রণালয় বলেছে যেহেতু এই ১৭তম ব্যাচ, এই ব্যাচটা করোনার প্রকৃত ভুক্তভোগী, যেহেতু এদের পরীক্ষাটা সম্পন্ন করতে ৪.৫ বছর সময় লেগেছে, কাজেই এদেরকে একটা বারের জন্য মানবিক বিবেচনা হলেও তাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হোক। এবং এই কারণে তারা আমাদের পক্ষে মতামত দিয়েছে। এই মতামত নিয়ে আমরা এনটিআরসি ঘুরছি, শিক্ষা মন্ত্রণালয়ে ঘুরছি, এরা টালবাহানা করছে। আমাদের এই মতামতটা তারা মানতে চাচ্ছে না বা তারা অগ্রাহ্য করছে। আমাদের এই দাবিটাকে তারা উপেক্ষা করছে। আমরা চাই আমাদেরকে একটিবারের জন্য আবেদনের সুযোগ দেওয়া হোক। আমরা সেই সময় যখন আমরা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি, আমরা সেই সময় জাতীয় মেধা তালিকায় সর্বোচ্চ মেধায় অবস্থান ছিলাম। আমাদের প্রত্যেকের এই ৭৩৯ জন ভাই আবেদন বঞ্চিত, এদের প্রত্যেকের নম্বর ছিল ৬০ থেকে ৮৮-র মধ্যে, এবং আমরা রাষ্ট্রের সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত শিক্ষক নিবন্ধনধারী, অথচ আমাদেরকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন বঞ্চিত রাখা হয়েছিল। সেই সময়ে যারা ৪০-৪২ নম্বর পেয়ে শিক্ষক নিবন্ধন পাশ করেছিল পঞ্চম গণবিজ্ঞপ্তিতে, তারা লেকচারার বা প্রভাষক পদেও চাকরি পেয়েছে। অথচ আমরা ৬০ থেকে ৮৮ নম্বরের মধ্যেও থাকার পরেও আমরা আবেদনের সুযোগ পাই নাই এবং আমরা শিক্ষকও হওয়ার সুযোগ পাই নাই। আমরা বারবার আইনের মতামত থাকার পরেও আমাদেরকে আবেদনের সুযোগ দেওয়া হচ্ছে না। আমরা আজকে এখানে দাবি নিয়ে এসেছি যে আমাদেরকে একটিবার যেন সুযোগ দেওয়া হয়। এই কারণে আমরা শিক্ষা মন্ত্রণালয় এখানে যখন দাঁড়িয়েছে, তখন আমাদেরকে পুলিশ ভাইয়েরা আমাদের মধ্যস্থতা করে আমাদের ৫ জন ভাইকে ভিতরে নিয়ে গেছে, মিথ্যা আশ্বাস দিয়ে ধোকা দিয়ে ওখান থেকে পাঠিয়ে দেওয়া হয়েছে। যার কারণে আমরা আবার পরবর্তীতে আবার সেখানে আমরা যাই এবং পরবর্তীতে তারা পুলিশ আমাদের উপরে শান্তিপূর্ণ কর্মসূচির উপরে গ্রেনেড হামলা করে, সাউন্ড গ্রেনেড হামলা করে এবং আমাদের ১৫ থেকে ১৬ জন ভাই আহত হয়েছে এবং তারা হসপিটালে ভর্তি রয়েছে। আমরা যত কিছুই করুক, এই রাষ্ট্র শিক্ষা উপদেষ্টা যিনি রয়েছেন, শিক্ষা সচিব যারা রয়েছেন, তারা কি ভাত খায় না? তারা বোঝে না যে সর্বোচ্চ যারা নম্বরপ্রাপ্ত তাদেরকে শিক্ষক বানাইতে হবে? তারা কেন ৪০-৪২ পাওয়া শিক্ষকদেরকে শিক্ষক বানাইলো এবং আমাদের সর্বোচ্চ নম্বর প্রাপ্তদেরকে কেন তারা শিক্ষক বানাইলো না? যে কোনো মূল্যে আমরা একটাবার আবেদনের সুযোগ চাই এবং আমরা এই দাবি আদায় করেই ছাড়বো ইনশাল্লাহ।